নমস্কার বন্ধুরা, আমি Snake Lover Swapan. আজকে আমি আপনাদের পশ্চিমবঙ্গের যে চারটে সাপের কামড়ে মানুষের মৃত্যু হয় সেই চারটা সাপকে ভালোভাবে পরিচয় করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি সকলের উপকার হবে। এই চারটা সাপ যদি আপনারা চিনে রাখতে পারেন তাহলে জেনে রাখুন, এই চারটা সাপের কামড় থেকে সারা পশ্চিমবঙ্গে যত মানুষের মৃত্যু হয় সাধারণত এই চারটা সাপের কামড়েই। এই চারটা সাপকে যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার সাপের কামড়ে মৃত্যুর সম্ভাবনা পশ্চিমবঙ্গে অন্তত জিরো করা যেতে পারে। চারটা সাপ দেখে রাখুন। প্রথমে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাপটার নাম হচ্ছে গোখরো। গোখরোর মাথায় এই ইউ আকৃতির দাগটা দেখতে পাচ্ছেন। এই ইউ আকৃতির দাগটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে গোখরো সাপ। এই গোখরো সাপের নিউরোটক্সিন বিষ, নার্ভ বিষ, নার্ভ সিস্টেমটা ড্যামেজ করে দেয়। এদের এই ফোনা এবং ইউ আকৃতির বা ভি আকৃতির যে চিহ্নটি রয়েছে, এই চিহ্নটি দেখে আপনারা বুঝতে পারবেন এটি গোখরো সাপ। এরপর দেখুন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাপটির নাম হচ্ছে কেউটে। অনেকে একে পদ্ম গোখরো বলে, এর ইংরেজি নাম মনোক্লেড কোবরা। এই সাপটিও নিউরোটক্সিন বিষ। এদের মাথার এই যে গোল দাগটি দেখতে পাচ্ছেন, এই গোল দাগটি অনুযায়ী এর নাম মনোক্লেড কোবরা, এক চোখ। এদেরও নিউরোটক্সিন বিষ, নার্ভ বিষ, নার্ভ সিস্টেমটা ড্যামেজ করে। এরপর দেখুন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাপটির নাম হচ্ছে চন্দ্রবোড়া সাপ। চন্দ্রবোড়া সাপ আকারে বেশ মোটাসোটা, সাইজ 3 ফুট 4 ফুট পর্যন্ত সাধারণত বেশিরভাগ দেখা যায়। খুব বড় 5 ফুট 6 ফুট পর্যন্ত দেখা গেছে, কিন্তু সাধারণত 3-4 ফুটের বেশ মোটাসোটা। এবং এই যে গায়ে গোল গোল দাগগুলো দেখতে পাচ্ছেন, এই গোল গোল দাগগুলো হচ্ছে চন্দ্রবোড়া সাপের আসল চিহ্ন। অনেকে বালিবোড়া বা ময়ালের সঙ্গে এদের গুলিয়ে ফেলে। বালিবোড়া বা ময়ালের চিহ্নটা দেখে রাখুন, তবুও দেখুন এটা হচ্ছে ময়ালের গায়ের দাগ, আর এটা যে দেখছেন এটা হচ্ছে চন্দ্রবোড়ার দাগ। চন্দ্রবোড়ার গায়ের দাগ গোল গোল, কিন্তু ময়াল বা বালিবোড়ার দাগগুলো গোল গোল নয়, অনেকটা ম্যাপের মতো ছাটকা বাটকা দাগ।
এদের বিষ হচ্ছে হিমোটক্সিন, রক্তটাকে নষ্ট করে দেয়। তাই এদের কামড়ে যদি কাটাছেঁড়া করেন বিষটা বার করার জন্য, তাহলে কিন্তু রক্ত বেরোনোটা থামবে না, তাতে মারাত্মক বিপদে পড়ে যাবেন। এরপর এই যে সাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালাচ সাপ। কালাচ, কালচিতি, ডোমনাচিতি, ইন্ডিয়ান কমন ক্রেট। এই সাপটা রাত্রেবেলায় বিছানাতে কামড়ের রেকর্ড বেশি। দেখতে পাচ্ছেন মাথার থেকে কিছুটা অংশ বাদ দিয়ে তারপর সম্পূর্ণ লেজ পর্যন্ত প্রায় একই রকম সরু সরু দাগ। এটা হচ্ছে কালাচ। এর সঙ্গে অনেকে ঘরচিতির গুলিয়ে ফেলে, ঘরচিতি সাপটাকে এর সঙ্গে গুলিয়ে ফেলে। ঘরচিতি সাপটাও দেখে রাখুন, এটা হচ্ছে, এই সাপটা হচ্ছে ঘরচিতি সাপ। এর দুটো প্রজাতি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটাও একটা কালো রঙের ব্যারেড উলফ স্নেক ঘরচিতি, আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা খয়েরি রঙের, এটাও একটা ঘরচিতি। এরপর আবার একবার কালাচটা দেখে রাখুন, এইটা হচ্ছে কালাচ। কালাচ আর ঘরচিতির পার্থক্যটা দেখে রাখুন। এই গোখরো, কেউটে, কালাচ আর চন্দ্রবোড়া, এই চারটা সাপ আবার ভালো করে ছবিটা দেখে রাখুন। এই চারটি সাপের থেকে আপনি কামড় এড়িয়ে চলুন, তাহলে সাপের কামড় থেকে মানুষের মৃত্যু আটকানো যাবে সারা পশ্চিমবঙ্গে। ধন্যবাদ। ভিডিওটি সকলকে শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটি। অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো অন্তত আমাদের ছড়িয়ে দিন। দেখুন, বিনোদনমূলক নাচ কমেডির ভিডিও আপনারা প্রত্যেকেই দেখেন, কিন্তু এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে অনেক মানুষের উপকার হবে। আপনারা নিজেরাও তো জানতে চান যে কোন সাপের বিষ আছে, কোন সাপের বিষ নেই, দাদা আমাদেরকে বলো। আমরা সেইগুলোই আপনাদের জানালাম। আপনারা এই সচেতনতা প্রচার সকলের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।